হ্যাঁ হ্যালো joy da, ভালো আছো?
এই তো, thank you, ভালো আছো?
হ্যাঁ
গুড নাইট, দেখা হবে আবার নেক্সট।
ঠিক আছে, বাই দা। হুম, এইটা কোন দিকে যাবে?
আচ্ছা তাহলে এই তো তোমার ওরা তোমরা ওদের সাথে চলে যাও, আমি এখান থেকে আমি টায়ার চেঞ্জ করে বাড়ি চলে যাবো।
এই তো বাড়ি চলে যাবে। হ্যাঁ,
বাড়ি কোথায় দাদা?
এই তো ভিতরে।
আমার বাড়ি এখানে, এই পাড়াতে।
এখানে? বাচ্চারা আমাদের দিকে ভাই পিছনে আসছে। কি আবার বস? হ্যাঁ তো শাইন আসছে ওই দিক থেকে। তো ভাই আমি আমার বন্ধুকে এখান থেকে নিতে এসেছি, যে যাবো কিছু ইউটিউবারদের সাথে দেখা করতে। আর দেখছো ভাই একটা আলাদা লেভেলেরই লুক নিয়ে আসছে, হেলমেট পরে গোপ্রো পরে ভাই। ঠিক আছে ঠিক আছে চ। তো ভাই কিছু ইউটিউবারদের সাথে দেখা করতে যাচ্ছি আজকে, আমরা মিট আপ করতে যাচ্ছি। তো মিট আপটা আমার বন্ধু রেখেছে যে পিছনে বসে আছে, যাকে এক্ষুনি দেখলে গাইস। তো ভাই ও ওদেরকে বলেছে দেখা করতে, ভিডিও বানাবে একসাথে বেরোবে তাই। তো ভাই যাচ্ছি এখন দেখা করতে ওদের সাথে। তো ভাই কিছু ইউটিউবার আছে যাদের সাথে দেখা করতে যাচ্ছি, ওরা খুব বড় ইউটিউবার আমাদের থেকে, তিরিশ চল্লিশ হাজার করে সাবস্ক্রাইবার। আর ভাই অনেক আগে থেকে, আমাদের অনেক আগে থেকে ভাই ওরা এই লাইনে আছে, মানে ব্লগিং লাইনে আছে। তো ওদের সাথে মিট আপ করতে যাচ্ছি, দেখা যাক আমাদেরকে ভাও দেয় কি না। আরে এই যে ভাই আমাদের ইউটিউবারগুলো ভাই এই জায়গাটায় আছে, আমরা আপনাদের ফ্যান। তো ভাই এরা এখন ভাই মানে টায়ার ফাটানোর চেষ্টা করছে নাকি? আরে ভাই ভাই ভাই
মানে যে ভয়টা হচ্ছে ওর ইঞ্জিনের কন্ডিশন নিয়ে। আমি তো বলছি ভাই
এখানে ভাই কটা ব্লগার দেখতে পাচ্ছে ভাই, একটা দুটো তিনটে চারটে, আরও আছে, সব ব্লগারই ব্লগার ভাই।
বার্নআউট অনুযায়ী
হ্যাঁ হ্যালো joy da, ভালো আছো?
এই তো, thank you, ভালো আছো?
হ্যাঁ, আমরা আপনাদের সাথে আসলাম দেখা করতে। হ্যাঁ, বন্ধু খুঁজে বেড়াচ্ছিলাম আধা ঘন্টা ধরে, ফোন করে যাচ্ছিল, পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা,
তো ভাই আমার একটা বাইক আছে, মানে ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, তো আমার কোনো ফ্রেন্ড নেই বেরোতে পারবো একসাথে রাইডে, তাই আর কি।
সে একসাথে বেরোনো যাবে।
আপনাদের কোনো গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ট্রুপ?
এই এই কাজে।
ওই জন্য বেরোতে পারি আর কি, কোনো কন্টেন্ট মানে ব্লগিং অত কন্টেন্ট পাই না, আর শর্ট চ্যানেল চালাই আমি।
ওটিপি পাঠাতে বলো।
দুই ভাই একটু বানাওট মারাচ্ছেন কোন উঠছে
আচ্ছা আচ্ছা,
ওই আপনাদের সাথে যদি মানে জয়েন হতে পারতাম।
এবার আমাদের গ্রুপে তো চার পাঁচজন রয়েছে
হ্যালো,
তোরটাই মার।
অলরেডি। এবার রাস্তায় বেরোলে পুরো রাস্তা ব্লক হয়ে যাবে, সমস্যা হয়ে
আচ্ছা ফোনটা দাও, ওটিপি পাঠাতে বলো।
এ তোর গাড়িটা দিবি, বানাওট মেরে দেবো।
যাবে।
হ্যালো,
প্লিজ।
আমার লাস্টের নাম্বার। আরে ওটিপিটা পাঠাও তা।
কিচ্ছু নেই, ওটাই হয়ে যাবে।
আরে না,
এ দুজনে কি পিছনে বসে ব্লক করো তুমি?
একশো দেড়শো সেকশনের টায়ার।
হ্যাঁ,
কি
তুমি পিছনে বসে ব্লক করো, সামনে বাইক চালায়।
বাইক আমি চালাই, সাইকেল চালাই।
আচ্ছা, আর ও
অনুষ্ঠান করে সাইকেল
ও আচ্ছা, সাইকেল নিয়ে আসেনি?
না সাইকেল নিয়ে আসি না, আপনাদের সে
নিয়ে আসবে, আমি একটু পারবো।
হ্যাঁ,
সাইকেল নিয়ে, সাইকেলটা হলে আরো ভালো হতো।
বলে নাকি
সাইকেল নিয়ে আসবি কি করে? তোমাদের তো খুঁজে বেড়াচ্ছিলাম আমরা ওইদিকে।
কোথায় খুঁজে বেড়াচ্ছ? ওই দিক, ওই পাশের রাস্তায়?
হ্যাঁ, তোমাদের ওইদিকে যাচ্ছিলাম।
ও, তাই এখানে জানলে কি করে, কে বলেছে?
ওই যে।
লোকেশন শেয়ার করো আবার।
হ্যাঁ, এই তো ওইখানেই প্ল্যান। আচ্ছা প্ল্যান মানে এই তো বিকেলবেলা হট করে হলো যে এখানে আসা প্ল্যান, তাই তো? আর আমি টায়ারটা হয়তো অশোকনগরে যদি পেতাম তাহলে অশোকনগরে চলে যেতাম।
হ্যাঁ, কি এখন কি টায়ার ফাটাচ্ছ?
এক মাথা টায়ার পেয়েছি, ওই জন্য দু মাথা দিয়ে গেল। হ্যাঁ বুঝলাম না।
টায়ার ফাটাচ্ছ? টায়ার ফাটাচ্ছ বাইকের?
হ্যাঁ তো টায়ার তো ফাটছেই না, গাড়ির গাঁ মেরে গেছি কি বলবো।
ওয়ান ফাইভ ওয়ান ফোর।
এখন টায়ার পরে
হ্যাঁ
এ তুই যে আরেকটা টায়ার দিয়ে দিয়েছিলি, তুই দুটো টায়ারের
ফাটাবো ওখানে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাম কেমন চাইছিলি? দুটোটা
আমি একটা
এ তোর টায়ারটা কত
তুই দুটোর ফটো পাঠাইছিলি তুই।
হ্যাঁ
ছাব্বিশশো সাতাশশো টাকা পড়বে লাগিয়ে গিয়ে। একটা ফ্ল্যাট একটা। হ্যাঁ
ফ্ল্যাটটা হচ্ছে এফজেড।
ওই দোকানে লাগিয়ে দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই দোকানে লাগিয়ে দেবে? ওরা কি হাতে খোলে না মেশিনে?
না মেশিন মেশিন যাই না, এটা কি টাইপ সি তো ইয়ে না ভালো
মানে পিছনের গানটাই তো।
হ্যাঁ টায়ার সে।
আছে।
হ্যাঁ।
হ্যাঁ
সাইকেলে স্ট্যান্ড করার জন্য তো গোপ্রোটা ওখানে লাগালে ভালো হতো না?
হ্যাঁ। এখন মোটর ব্লগ করছি, এই জন্য এখানে সেট হয়, সাইকেলের জন্য সেখানে গিয়ে সেট হয়।
আর নাহলে তুমি এই চেস্টে হেলমেট সাইকেলে এখানে চেস্টের যেগুলো
সাইকেলে সব থেকে চেস্ট করে এইভাবে লাগালে বেস্ট হয়।
হ্যাঁ
হুম।
আরো হালকা হয়ে যাবে মাথাটা।
চেস্টে একটু খুলে দেবে।
আর সাইকেলে তো বেশি রিস্ক থাকে না, মানে অত স্লো স্পিডে থাকে, পড়লে মাথাটা অতটা ইয়ে থাকে না।
তোমার না অ্যাক্সিডেন্ট হয়েছিল?
আমার হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে।
এই তো এখানে হাতে রড বসানো তো,
রড বসানো?
এখানে একটা স্ক্রু, এখানে দুটো স্ক্রু।
ওরে বাবা, ও কি পরে গিয়ে খুলে দেবে?
দু বছর পর, দু বছর তিন বছর পর খুলতে হবে। বিয়ে শাদী করে নি, তারপরে খুলবো।
অসুবিধা হচ্ছে না?
ওখানে
বিয়ে শাদী করার পরে হলো।
কে আসে কি মাল আসে রে,
যাও দেখা করে এসে মাল আসছে তো,
ঠিক আছে
ইমপ্রেশনই দিলি না তাহলে। একটা ইয়ে কর, টায়ারটা
বাইকটা কি করবো?
বুঝলি?
ফাটা।
বুঝলি?
আরে তো ফাটা কোনখানটাই তো
টায়ারটা ফাটাবো কি করে বাড়া, টায়ারে ঘুরিয়ে চলো গাইস, লাস্ট বাইক
এই ব্লগটা শেষ করে হবে না।
ভাইদের টায়ার ফাটাচ্ছে না, টায়ার ফাটছেই না।
হচ্ছে না গাইস, টায়ার তো আগের দিন ফেটেছিল। লাভ you দোস্ত।
কটাও কি তিনটে হয়তো
পাবজি গেম আসছে না কেন এখন?
পাবজি পাবজি কোয়াইট হয়ে গেছে, গুগল বাবা গেমিং এখন চলে গেছে, সরি মানে বিপ মেরে দিও
<laughs>
ওই মানে ইন ফিউচার কামব্যাক করবে। এখন একটুখানি কি করা যাবে, লাইফে সবসময় একটুখানি আপস অ্যান্ড ডাউন চলে তো এরকম।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে সব চলে আসবে আবার।
তুই এই যে এটা বোর্ডের গাড়িটা ছেড়ে দিলি, বোট আরে স্টেশন রোডটার ওখানটায় একটা গাড়ি এভাবে অফ দিকে আসলো না, তুই পাঁচটাটা এভাবে দিলি, আমি সামনে গিয়ে দাঁড়াইছি, দাঁড়ায় তারপরে
হ্যাঁ সব হয়ে যাবে, কিছু প্ল্যানিং চলছে এখন, প্ল্যান অনুযায়ী কাজ করবো, করছি, মনে যা চাচ্ছে তাই করছি, বাস। অবশ্যই কনফিউশনে থাকলে না লাইফ।
কি গেমিং চ্যানেল পুরো ছেড়ে দিয়েছেন?
গেমিং চাও?
হ্যাঁ,
হ্যাঁ এখন গেমিং এখন স্টপ স্টপ
চলছে না নাকি?
স্টপ আছে এখন, এক দেড় মাসও হয়ে গেছে মনে হয়।
স্টপ, ইন্টারেস্টই নাই গেমিং এখন। ইন ফিউচার কামব্যাক করবো প্ল্যানিং। এখন শুধু বাংলা কমিউনিটিতে চিটতে হবে, বাংলা কমিউনিটিতে ঢোকার ইচ্ছা আছে, বাংলা চ্যানেলটাকেই শুধু এখন ফোকাস করছি।
হুম
আর বাকি এক বছর পরে আরও আলাদা আলাদা প্ল্যান। এক এখন এই বছরটা শুধু বাংলা চ্যানেলটাতেই ফোকাস, তারপরে সামনের বছর বছর প্ল্যান চেঞ্জ হয়ে যাবে। মানে বাংলা চ্যানেলটা তো সামনের বছরও চলবে, বাট আলাদা কিছু প্ল্যান হবে।
হুম
ভাই চার দেখা যাচ্ছে, এ চল আজকে।
আরো ভালো করে দেখা যাবে,
হ্যাঁ ঠিক আছে,
আর আরো ভালো করে দেখা যাবে একটু পরে, তাই বলছি।
কি চাঁদ? হ্যাঁ ও গাঞ্জা গাঞ্জা এ কি করছিস?
মারবি দেখ, তুই ট্রাই কর, তারপরে
বুঝলি?
ভরসা नहीं है भोसड़ी वाले।
তুই নিয়ে খাওয়া দাওয়া কর, তারপর দেখছি কি করা যায়।
আচ্ছা ভাই, এই ঝুলটা তো সেই লাগছে।
আরে একটু আগে আরো লাগছিল, ওই তলাতে একটা প্লেন যাচ্ছে।
দুটো ব্লক করছে আজকে, দুটো ব্লক হচ্ছে আজকে।
হুম হ্যাঁ, তোর ওইটা ব্লগটা আমার ইতেও পাঠিয়ে দিবি, হয়ে যাবে, বুঝছো?
ঠিক আছে, চল তারপরে দেখে আসি।
দেখি টায়ারটা ফাটে কি না। টায়ারের অবস্থা তো ফুল খারাপ, আর বেশি না, এখনো ফাটাতে গেলে অনেক কষ্ট করতে হবে।
হ্যাঁ
তোমরা এখানে কি চারজন, চারটি ইউটিউবার?
পাঁচজন তো, পাঁচজন না ছজন আছে মনে হয়, পাঁচজন আছে, পাঁচজন।
পাঁচজন না ছজন? ওই দাদা চ্যানেল নাম কি?
আমার চ্যানেল নেই।
হ্যাঁ,
সেখানে আলাদা রকম দেখতে পাচ্ছি।
সবার চ্যানেল আছে নাকি?
আছে
কি করছে এরকম করছিস?
হেলমেট করতে গেছে, কারণ হেলমেটে গোপরে যাচ্ছে।
এই জায়গাটাও তো সেফ না, ওই জায়গাটাকে করলে সেটা টায়ারটা ফাটানো তাড়াতাড়ি ফাটতো।
কি হচ্ছে ভাই
আরে ভিতরে রাস্তাটা
ভিতরে রাস্তায় চলে যাও, এই জায়গাটা তো সেফ না, ওই রাস্তায় চলে যাও।
এদিকে রাস্তায়? এখানে তো হচ্ছে না বাড়া গাড়ি।
একদম জাম।
এবার আমি পিওরলি বুঝতে পারলাম ক্লাচ প্লেটিং মাছ কি গার্মেন্ট অটোটা কোথায় এই গার্মেন্ট জঙ্গলে ঢুকছি নাকি? ক্লাচ প্লেটটা গেছে, এবার আমি পিওর বুঝতে পারলাম, ফিল করা গেল ভাই। ওই ঘুরিয়ে যখন আসলো ক্লাচের ঘাটগুলো ধরে রাখে তো, ধরে ধরেই তো যায়।
ওই ওইটাই ঘুরে যাচ্ছে,
হ্যাঁ ওটা ঘুরে যাচ্ছে ওটাই। তুই এটা ফিল করেছিস? আমি এখন ফিল করতে পারলাম, এর আগে পারিনি।
ওই জন্য সেকেন্ড গিয়ার মারছে, সেকেন্ড গিয়ার উঠছে না।
ফার্স্ট গিয়ারে মারো না, ফার্স্ট গিয়ারে মারো, হ্যাঁ এবার অটো কোথায় ঢুকাই দিচ্ছে?
ফার্স্ট গিয়ারে চাকাই ঘুরছে না।
অটো ব্যাগ ঘোরাচ্ছে।
বাড়া ইঞ্জিন না ফেটে যাচ্ছে, বাড়ি চো বাড়া।
ভাই শেষে ওই রিলস থাকতে হবে,
ওই ওই রিলস এর মতো হবে, ছাড় বেরো বেরো। गाइस निकलो इधर से, मेरा गाड़ी का घंटा।
তো ভাই কোনো রকম টায়ার ফাটাতেই পারিনি।
সুন্দর মেয়ে, তার মধ্যে ভাই তো কালো ধোঁয়া ছাড়লে হবে?
হ্যাঁ সেটাই।
তো ভাইরা এখন চলে যাচ্ছে, ব্যাকে নিচ্ছে সব। কি তোমরা এখন এদিক দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে?
এই ব্রো বেরোচ্ছি তাহলে, টাটা।
হুম, ও সামনের চাকা তুলে যাচ্ছে ভাই। এদের গ্রুপে ভাই অনেকজন আছে, আমার গ্রুপে তো ভাই আমি একা একমাত্র সিঙ্গেল পার্সন। আর গ্রুপ দেখতে পাচ্ছ গাইস এদের। আর এরা ভাই পুরো মজ মস্তি করতে করতে যায় ভাই, ফুল কাউতালি, ফুল কাউতালি করতে করতে যায় গাইস এরা। ও ভাই ভাই ভাই, ভাই এদের সাথে চললে তো রাস্তা রাস্তাঘাটে গাল দেবে ভাই। গ্রামের মধ্যে যা এক্সজস্টের সাউন্ড করছে। আরে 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 আরে, তো ভাই এদের মধ্যে ব্যাটারি শেষ হয়ে গেছে। হাই হ্যালো,
এখন বেরোয়নি,
হুম
এগুলো এখনো বেরোয়নি।
তো ভাই এরা বাচ্চারা আমাদের দেখে ভাই পিছনে আসছে। কি আবার বস? হ্যাঁ, কোথায় বাড়ি সব? সামনে। আমাদের চেনো? চেনো না? এর চেনো? পিছনে
হ্যাঁ চেনে না বাড়ি। হ্যাঁ সাইকেল স্ট্যান্ডার্ড চিনি। হুম, নাম কোথায় গেলি? ফোনে আটশো বাড়ি। কি সাইকেল? কি এসএস রাইডার?
ইনস্টায়
এসএস রাইডার নাম?
কি সাইকেল চালায়?
সাইকেল চালায়, সাইকেল চালায়।
এই পিছনে সব চলে এসেছে দেখ, সব পিছনে বড় বড় রাইডার।
রাইডার কি
আর পিছনে আমাদের মামু বসে আছে, সব দেখতেছে মামু, পুলিশ মামু।
কই মামু? সব গোপে দেখেছিস?
হুম
সব গোপে ফোনে করছে, সব গোপে চলে।
তো হবে তো, একদিন না একদিন শিফট করবে।
তাহলে গুড নাইট, দেখা হবে আবার নেক্সট।
ঠিক আছে বাই দা। হুম, এইতে কোন দিকে যাবে?
আসো তাহলে, এই তো ওরা তোমার ওরা তোমরা ওদের সাথে চলে যাও, আমি এখান থেকে আমি টায়ার চেঞ্জ করে বাড়ি চলে যাবো।
এই তো বাড়ি চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, এই তো
বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি এখানে, এই পাড়াতে।
ভিতরে।
এখানে?
হ্যাঁ, তোমার বাড়ি এখানে?
আমাদের বাড়িও তো এখানে, গোমা চৌমাথায়।
আমার চমাতে।
চৌমাথা। আচ্ছা, আমারও হিন্দিতে বললি আপনার বললি।
আচ্ছা।
তাহলে আসো তাহলে ওদের সাথে তাহলে চলে আসো।
আর একদিন ইচ্ছাপুরের দিকে চলো, আমি স্ট্যান্ড রাইডিং করবো।
তাহলে এখন তো সন্ধ্যা হয়ে, এখন আর কি লাভ নেই এখন।
না এখন না, অন্য একদিন।
হ্যাঁ, অন্য একদিন হবে ওখানে। এখন ওই টায়ার চেঞ্জ করতে যাবো,
হ্যাঁ ঠিক আছে,
হুম
তারপর ওখানে বাড়ি।
ঠিক আছে, হ্যাঁ
তোমরা এখন চৌমাথাতে বাড়ি চলে যাবা?
হুম
ঠিক আছে, তাহলে আসো তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট টাইম আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
টাটা।
চল টাটা।
এই বাইকটা লাগবে তোমার, আমার এই বাইকটা ওখান দিয়ে সিট হয়নি, কেন চাচ্ছিল না, তা নেবে কি করবে?
হ্যাঁ, লাভ লেবে দেখ পিছনে দেখ তাহলে।
না না দেখো না, চাইছে না ও।
ও
টাকা ঠিক আছে, ঠিক আছে, আমার তো ভাইটাই
গোপ্রো কিনতে হবে, কি বলিস?
ওগুলো কিনতে হবে। এইবার তো একটা ফিলিং আসবে নাকি?
ঠিক আছে যাও।
গুগল বাবা এখন বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে, তারা গুগল বাবা এখন গুগল বাবা এখন টাইট টাইট করবে, নতুন দোকান চলে যাবে।
তো ওটা হচ্ছে গুগল, গুগল বাবা, তাই তো?
হ্যাঁ ইয়েস, চলো।
আর সব কটার বাইকে ভাই এক্সজস্ট লাগানো ভাই, অ্যাক্রাফোবিকের লাগানো আছে সব। তো ভাই একটা জোশ লেভেলে লাগছে সব একসাথে ভাই। এত ভাই গ্রুপে যে বেরোনোর মানে আলাদা একটা ফিলিং লাগে, সেই ফিলিংটা এখন আমি পাচ্ছি। আমারও গাইস এমন একটা গ্রুপ তৈরি তৈরি করতে হবে, মানে গ্রুপ তৈরি করলে গাইস একটাই বেনিফিট পাওয়া যায় যে কন্টেন্টই কন্টেন্ট পাওয়া যায়, কন্টেন্টের কমি থাকে না। সামনে কি হচ্ছে ভাই, ডান্স জ্যাম লেগে গেছে। তো এখান থেকে গাইস কোনো বেরোনোর কোনো সিনই হচ্ছে না, কেননা ভাই বক্স চালাতে চালাতে ভাই ভোট, ভাই ভোটের সিজন চলছে এখন, ভোটের সময় সব বেরিয়েছে, পুরো রাস্তা জ্যাম করে বেরিয়েছে ভাই। হ্যাঁ বলো ভাই, দেখি সাইড।
তো ভাই কষ্ট মষ্ট করে এখান থেকে বেরোতেই হবে। আরে ইয়ার ভাই টোটালি বেরোনো যাচ্ছে না। হ্যাঁ চলে যেতে পারবি তো? এখান তো যাওয়ার রাস্তাই নেই, তো ছেড়ে আসতুম। ওই দেখ ওখান থেকে ওখান থেকে আটকে দিয়েছে।
মোটো ব্লগ করতে যাচ্ছে থেকে মোটো ব্লগ করছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে যা তাহলে।
এবার মোটো ব্লগ করতেছিস না?
হুম ওটা বেরিয়ে গেছে ওখান থেকে না? হ্যাঁ ঠিক আছে। যা।